এবছর নতুনভাবে এস পাওয়ার মিউজিক এসছে, কেমন লাগছে?
ভালোই লাগছে, ভালোই বাজছে।
ভালো লাগছে। চলে এলাম সীতাগাছি, অর্থাৎ ইনায়েতপুর সীতাগাছিতে। এখানে এস পাওয়ার মিউজিক রক্ষাকালী পুজো উপলক্ষে বাজছে। আর উল্টো দিকে রয়েছে মায়ের পূজা মণ্ডপ। মূলত এখানেই মায়ের পূজা মণ্ডপ, এই জায়গাটাই মায়ের পুজো হবে। কালকেরই রয়েছে মায়ের পুজো। এখানে এই মুহূর্তে একদম প্যান্ডেলটাকে সুন্দর করে মায়ের পূজা মণ্ডপটাকে সাজানো হচ্ছে। আর এই মুহূর্তে কাজ করছেন দাদাভাইরা, দেখতে পাচ্ছ। আর এখানে এস পাওয়ার মিউজিক এসছে হোকলডাঙ্গা মিলন বাজার থেকে। আজকের ইনায়েতপুরে এই যে সীতাগাছি গ্রামের মধ্যে মায়ের পুজো উপলক্ষে একদম সবাইকে নাচানোর জন্য এস পাওয়ার মিউজিক চলে এসছে। আর এই দাদাভাইরা রয়েছে, দেখতে পাচ্ছ, সমস্ত কাজকর্ম চলছে। আর এখানেই হবে মায়ের পূজা। আর উল্টো দিকে সোজা চলে গেলে একদম রয়েছে S power music. S power music কেমন বাজাচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো আজকের এই ব্লগের মাধ্যমে। সোজা এখান থেকে চলে যাচ্ছি এস পাওয়ার মিউজিকের কাছে, মায়ের পূজা মণ্ডপ থেকে। তো চলো, সামনেই রয়েছে এস পাওয়ার মিউজিক, দেখতে থাকো। ভাইদের পেয়ে গেছি আজকে সীতাগাছিতে, ইনায়েতপুর সীতাগাছিতে দাদাভাইদের পেয়ে গেছি। এই পাড়ার যে পূজা হচ্ছে, পূজা সম্পর্কে সমস্ত ডিটেলস জেনে নেবো। আজকের এই গ্রামের সম্বন্ধে সমস্ত ডিটেলস জেনে নেবো এই দাদাভাইদের কাছ থেকে, যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই পূজার আয়োজন করেছে। তো দাদাভাইদের মুখ থেকে একটু শুনে নেবো। দাদাভাই কেমন আছেন বলুন?
ভালো আছি।
ভালো আছেন? আপনারা সবাই ভালো আছেন তো? আচ্ছা, বলছি গ্রামটার নাম কি রয়েছে?
ইনায়েতপুর সীতাগাছি,
ইয়ারপুর ইনায়েতপুর, ইনায়েতপুর সীতাগাছি গ্রামের নাম দাদা বললেন।
ইনায়েতপুর সীতাগাছি।
আচ্ছা, বলছি আপনাদের এই পুজোটা কত বছরের পুরনো পুজো?
6 বছরের,
প্রায় 6 বছরের পুরনো পুজো। এটা কি 6 বছরে পড়লো না 7 বছরে?
এটা 7 বছরে পড়লো।
এটা 7 বছরের রানিং চলছে। আচ্ছা, আগের বছর কোন সাউন্ড সেট ছিল?
এসকে
এসকে বাজিয়েছিল, তাই তো? আচ্ছা, এসকের ওই মানে পপ সেট আপ এসেছিল না 425 এসেছিল?
পুরাতন সেট আপটা।
পুরাতন সেট আপটা। এবছর নতুনভাবে এস পাওয়ার মিউজিক এসছে, কেমন লাগছে?
ভালোই লাগছে, ভালোই বাজছে।
ভালো লাগছে। আচ্ছা, বলছি আপনাদের এই গ্রামের পূজাটা কতদিনের পূজা?
6 বছরের
গ্রামের পূজাটা কতদিনের পূজাটা হবে, মানে কতদিন ধরে পূজাটা হবে?
একদিনে।
একদিনের পূজা। ভোরবেলা কি মায়ের বিসর্জন হয়ে যাবে?
হ্যাঁ
আচ্ছা, আর এই পূজাটা কি কি নিয়ম মেনে আপনারা পূজাটা করেন?
হ্যাঁ,
কি কি নিয়ম মেনে পূজাটা করেন, মানে কি কি নিয়ম রয়েছে? বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, কেউ পাঁঠা বলি দেয়, কেউ বিভিন্ন রকম দণ্ডি কাটা, বিভিন্ন রকম থাকে। আপনাদের কি নিয়ম রয়েছে?
গন্ডি কাটা থাকে।
আচ্ছা, আর এমনি কোনো এ নেই, তাই তো? পশু পশু বলি ফলি দেওয়া ব্যাপার নেই।
এই মানসিক ঠিক আছে, আর গন্ডি কাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক দাদাভাইকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটি পুজোর আয়োজন করেছেন আজকের এই সীতাগাছি। আজ বলছি আপনাদের ক্লাবের নামটা কি রয়েছে?
Youngster club.
Sitagachhi youngster club, তাই তো? আচ্ছা, সীতাগাছি ইয়ংস্টার ক্লাবের সমস্ত দাদাভাইদের ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটি পূজা আয়োজন করার। আর ওদিকে এই এস পাওয়ার মিউজিক রয়েছে, এস পাওয়ার মিউজিক হোকলডাঙ্গা থেকে নিয়ে আসার জন্য। তো সবাই একটু হাত বাড়ান, হাত বাড়ান, আমার হাতের দিকে হাত বাড়ান। আমি একটা কথা বলবো, সেইটা আমার দিকে আমার কথাটা শুনে রিপিট করবেন, ঠিক আছে? কি বলবেন? সবই মায়ের দয়া, ঠিক আছে? সবই মায়ের দয়া, সবই মায়ের দয়া। আচ্ছা, তো সবাই একটু হাত বাড়ান যে এত সুন্দর একটি মুহূর্ত, একটা সুন্দর সাক্ষাৎকার, যা ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাক্ষাৎকার স্মরণীয় হয়ে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটি বছর পর। ধন্যবাদ। তো চলো, ধন্যবাদ জানাই সমস্ত দাদাভাইদের। আর ওদিকে রয়েছে এস পাওয়ার মিউজিক, কেমন বাজাচ্ছে সেটা তোমাদের দেখাবো। তো চলো দাদাভাই দেখাবো। এলাম এস পাওয়ার মিউজিকের মেশিন অ্যাম্পলিফায়ারের সেট আপের কাছে। যেহেতু এস পাওয়ার মিউজিক শুরু করে দিয়েছে তার সাউন্ড টেস্টিং। আর এখানে রয়েছে এস পাওয়ার মিউজিকের মেশিন অ্যাম্পলিফায়ারের ফুল সেট আপ। আর শিবদাস দা রয়েছে, সাউন্ডটাকে রেডি করছে, সাউন্ড টেস্টিং শুরু করবে। শিবদাস দা রয়েছে, দেখতে পাচ্ছ। আর এই সীতাগাছি গ্রামের মধ্যে মায়ের পূজা রয়েছে। মূলত কি কি অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে অবশ্যই তোমাদেরকে একটু দেখাবো। এস পাওয়ার মিউজিক মানে এলেক্সে আউজা, দেখতে পাচ্ছ তো, দেখে নাও। এখানে রয়েছে একদম র্যাক বাজানোর জন্য এক সাইডটা, এই দিক ডান দিকটা পুরো র্যাকের অ্যাম্পলিফায়ার রয়েছে, দেখতে পাচ্ছ, আউজা থেকে শুরু করে এখানে স্টেবিলাইজার একটা রয়েছে, এদিকে একটা রয়েছে, আর নিচে রয়েছে আউজার, একদম পুরো একদম এলেক্সে আউজা রয়েছে। এটা ডট বক্স ইকুয়ালাইজার রয়েছে। আর এখানে এস পাওয়ার মিউজিকের যোগাযোগ নাম্বারটা অবশ্যই রয়েছে। যারা অবশ্যই এস পাওয়ার মিউজিককে ভাড়া করতে চাও অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করো, 99800295429, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন হোকলডাঙ্গার এস পাওয়ার মিউজিক। আর এখানে রয়েছে তার সেট আপটি, অ্যাম্পলিফায়ার রয়েছে, ওই দিকটা পুরো রয়েছে। আর এখানে রয়েছে শিবদাস দা রয়েছে, শিবদাস দা একটু হাই করো একদম। তো শিবদাস দা একটা স্পিকার চেক দেবে, সেই স্পিকার চেকটা তোমাদেরকে দেখাবো। এস পাওয়ার মিউজিক শুরু করে দিয়েছে অলরেডি, আর গান নির্বাচন করে একদম সব সেটিং করে নিয়েছে। তো চলো কেমন বাজাচ্ছে দেখাবো। আর এখানে রয়েছে আব্বাস দা রয়েছে। আর দেখো কে দেখো, অনেকদিন পর পেয়েছি এস পাওয়ার মিউজিকে। যাই হোক, এখানে সবাই রয়েছে এখানে।
এস পাওয়ার মিউজিকের ধামাকা বেসের তালে তাল মিলিয়ে
চলো এখানে।
S power music speaker check দিয়ে দিয়েছে, কেমন বাজাচ্ছে দেখাবো, তো দেখতে থাকো।
কারণ এস পাওয়ার মিউজিকের সেটআপের দিকে ক্যামেরাম্যানের ফোকাস সবসময় নজর।
वही दमदार आवाज के सौदागर
MB Remix Deola से
तथा बच्चे, बूढ़े और नौजवानों को थिरकने पर मजबूर कर देने वाले
S power music की तरफ से
आप सभी जनता जनार्दन को प्यार भरा नमस्कार। डर गया? ये क्या? अरे आओ चमचो, आओ आओ। क्या सोच कर आए थे कि हम हार जाएंगे? आठू, ये तुम्हारी बहुत बड़ी भूल है रे, बहुत बड़ी। हम हारने के लिए नहीं, हम हराने के लिए पैदा हुए हैं रे।
S power music present Hokoldanga Milan Bazar से।
जो आंधी से भी टकरा जाए वो आवाज हूं मैं। और सुन, मेरा बेस और वाइब्रेशन सुन के पब्लिक भी कोसों दूर हो जाती है। मेरे डीजे की आवाज पर तू क्या मुन्ना, सब मैं कहता हूँ।
DJ MB remix Deola থেকে welcome to S power music.
नाच बसंती नाच नाच। कृपया ध्यान दें, दिल के कमजोर और बुजुर्ग लोग,
S power music के सामने से दूर रहे।
अन्यथा आपकी जान को खतरा है, खतरा है, खतरा है।
S power music present Hokoldanga Milan Bazar.
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এস পাওয়ার মিউজিক তার সেট আপটা নিয়ে বাজাচ্ছে এবং ফুল সেট আপ, এখানকার কমিটির দাদাভাইরা কী বললো, আজকের এই সমস্ত কিছুটাই এই ব্লগের মাধ্যমে তুলে ধরলাম। আশা করছি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর অবশ্যই একটি লাইক তো করে দাও। আর চ্যানেলে যারা নতুন দেখছো অবশ্যই বন্ধুদের মাধ্যমে শেয়ার করো। এরকম নিত্য নতুন ধরনের ব্লগ ভিডিও দেখার জন্য ডিজে এমবি ব্লগের সঙ্গে তোমরা সাপোর্ট করো, আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো। অবশ্যই তোমাদের জন্য ভালো এন্টারটেন ব্লগ তোমাদের উপহার দিতে চলেছি। তো সেটা দেখার জন্য অবশ্যই চোখ রাখো ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলকে, তোমরা দেখো আর সাপোর্ট করো। তো চলো দেখা হচ্ছে নতুন আরেকটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো।